এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন।
রাজাকার তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা, রাজাকারের হবে না, আলবদরের হবে না।
আমরা এদেশের মুক্তিযুদ্ধের পক্ষে যত শক্তি আছে, এদেশের মা ও মাটির সপক্ষের যত শক্তি আছে, তাদেরকে আহ্বান জানাই, আপনারা প্রতিবাদ করুন, আপনারা আওয়াজ তুলুন। কিসের ভিত্তিতে, কোন প্রক্রিয়ায় এই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে বেকসুর খালাস দেওয়া হলো?
আমরা বলতে চাই, ক্ষমতার অপব্যবহার যদি করেন তার ফলাফল যে কি হয় সেটি আপনাদের জানা আছে।
শিবিরের হবেন না। যমুনা।